কি গো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি দেখো অনেকটা বেলা থেকেই ব্লগটা শুরু করেছি। আজকে বাজে এখন 9টা প্রায় বাজে, 9টা বাজেনি, তবে 9টা বাজবো বাজবো হয়ে গেছে। তো আমি সকালে ঘুম থেকে উঠে বাসন কোসন ধুয়ে ঘর দোর ঝাঁট দিয়ে মুছে আমি বাসি কাপড়টা বদলে নিয়ে আমার গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে একদম চলে এসেছি রান্নাঘরে, কারণ অনেক বেলা হয়ে গেছে, মায়েরও এখনও কাজ হয়নি, তাই জন্য আমি ভাতটা আগে বসাবো বলে তাড়াতাড়ি করে আমি নিচে এসে আগে ভাতটা বসিয়ে দিলাম, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো ভাত পাবে না সবাই, তাই জন্য।
আজকেও বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে। কালকে রাত্রে যা বৃষ্টি হচ্ছিল ঝমঝমিয়ে। ম্যাও মিনু পুষি, এই মিনু পুষিটাই আমাদের মাছ নিয়ে পালিয়েছিল। এখনও বৃষ্টি পড়ছে সিপসিপ করে। বড় ছেলে স্কুলে গেল, রেনকোট পরতে চায় না। চলো চালটা ধুয়ে দিই। আর আজকে অনেকগুলো ভাত আছে, কালকে রাত্রে, কালকে অনেকগুলো চাল নেওয়া হয়ে গেছিলো সকালে। আজকে দেখো কতগুলো ভাত, এই ভাতগুলো একটু গরম করব, করে খেয়ে নেব। অনেক ভাত আছে, অল্প করে চাল নেব।
কাল সকালে অনেকগুলো ভাতের চাল নেওয়া হয়ে গেছিলো, অনেকগুলো বলতে যেমন নিই তেমনই নিয়েছিলাম, কিন্তু মায়ের জ্বর হয়েছিল, মাও ভাত খেতে পারেনি, আর ওদিকে জেঠু আবার জলখাবারে কাল ভাত খায়নি, বাজার থেকে খেয়ে এসেছিলো, তাই কালকে আর জলখাবারে ভাত খেতে পারেনি। আর এই যে ভাতের চালটা ধুয়ে নিয়ে এসে রান্নাঘরে চলে এলাম। আর আজকে ছোটো হাঁড়িটায় বসিয়েছি, বড় যে হাঁড়িটায় ভাত বসাই সেটা নয় কিন্তু, এটা কিন্তু মাঝারি সাইজের হাঁড়িটা। আর ছোটো হাঁড়িতে বসিয়েছি তার কারণ ওই যে ভাত রয়েছে, দুজনার হয়ে যাবে ভাত। তো ভাবলাম ভাতে জল দিয়ে খাবো, কারণ এখন যা গরম পড়েছে পান্তা ভাত খাওয়াই যায়, কিন্তু আমার না ভীষণ গলায় ব্যথা করছে, আর অতগুলো ভাতে জল দিলে পারে এবার মায়ের জ্বর, তাই জন্য আর ভাতে জল দিইনি, আমার গলাটা ভীষণ ব্যথা, তাই জন্য আর পান্তা ভাত খাবো না, কারণ যদি পান্তা ভাত খাই তাহলে গলা ব্যথাটা আরও বেড়ে যাবে। এমনিতে গরম ভাতও খেতে পারছি না, গলায় এত কাটার মতন ভুগছে, এত ঠান্ডা লেগেছে, গলা প্রচণ্ড ব্যথা করছে। তো তার জন্য ওই ভাতটা না গরম করে খাবো ভাবছি, মাও গরম করা ভাতও খেতে পারবে, এবার মা আর আমি ওই ভাতটা খেয়ে নেবো গরম করে।
তো যাই হোক, তারপর এই যে দেখো এই ডাঁটাগুলো না আমার একটুও ভালো লাগে না একদম। কালকে নিয়ে এসেছে জানো এই ডাঁটাগুলো, কাল তো আর রান্না করিনি, তো আজকে করতে হবে। রোজ রোজ এই একই ডাঁটা আমার একটুও খেতে ভালো লাগে না, তো কি করব, করতে তো হবেই। তো তারপর একটা মাছও এনেছে, এই মাছটা পরে কাটবো, আগে ওই ডাঁটাগুলো কেটে কুটে নিই, তারপর মাছটা কাটতে যাব। এই ডাঁটাটা আমার জেঠু শ্বশুর ভীষণ পছন্দ করে, ওই জন্য এই ডাঁটাটা বারবার নিয়ে আসে। আর এই ডাঁটা কী বলো তো, মাঝে মাঝে এক একদিন খেলাম ভালো লাগে, তা বলে রোজ রোজ কি আর ভালো লাগে বলো তো। তো যাই হোক, এই যে জেঠু খাবে, আর এর মধ্যে একটু ঝিঙে, তারপরে কুমড়ো, পটল, বেগুন সব রকম আনাজপাতি থাকলে তাহলে ভালো লাগে। শুধুমাত্র কুমড়ো আছে, শুধু কুমড়ো আর পটল দিয়ে করব। তো যাই হোক, জেঠুর জন্যই আর কি অল্প করেই করব, খুব বেশি ডাঁটা নিচ্ছি না, কারণ আমার একটুও এই ডাঁটা খাওয়ার ইচ্ছাই নেই, তো তার জন্য অল্প করে ডাঁটা কেটে নিলাম। ডাঁটাগুলো কেটে কুটে দিয়ে ভাতটাকে ফুটিয়ে দিয়ে একটা কাঠ দিয়ে চলে এলাম এই যে বাসনগুলো ধুতে, ঠাকুরের পুজোর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, বড্ড শরীর খারাপ, কারণ জ্বর এসেছিলো তো, আর এখনকার এই জ্বরটা বারবার হয়েই যাচ্ছে জানো, সব বাচ্চাদের হচ্ছে, আর বাড়িতে যদি কারো হয় তো সবার হচ্ছে। আর এই জ্বর হলে না বিশেষ করে গলাটা ব্যথা করছে সবার। আমার জ্বর হয়নি ঠিকই, কিন্তু আমার প্রচণ্ড গলা ব্যথা। আমার ছোটো সোনার যেমন জ্বর এসেছিলো, আবার ওর প্রচুর গলা ব্যথা হয়েছিল, যে কারণে খেতে চাইছিল না। আমার শাশুড়ি মায়েরও তাই, গলা প্রচুর ব্যথা। আর আমার গলা ব্যথা হলে না এই ভয়েস দিতে একটু সমস্যা হয়ে যায়। তো তারপর ঠাকুরের বাসনগুলো ধুয়ে মাকে দিয়ে এলাম, মা গেল পুজোটা করতে। আর আমি ভাতটা ফুটিয়ে দিয়েছিলাম, তারপরে ভাত ওদিকে হচ্ছে, আমি ভাবলাম তাহলে মাছটা ধুয়ে নিই কেটে। তো মাছটা এই যে কেটে কেটে নিচ্ছি, এবার মাছটা কেটে নিয়ে ধুয়ে নেব। আর বৃষ্টি পড়া কিন্তু বন্ধ হয়নি, টুপটুপ করে বৃষ্টি কিন্তু এখনও পড়ে যাচ্ছে, আর প্রচুর গরম করছে। তারপর মাছটা ধুয়ে নিয়ে এসে আমি কড়াইটা মাটি দিতে এলাম। উনুনেই রান্না করছি এখন, মানে কাল থেকে স্টার্ট করেছি উনুনে রান্না।
দেখো ভাতটা বসিয়ে দিয়ে আমি ওদিকে শাকটা কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে পুজোর বাসনগুলো ধুয়ে নিয়েছি ঠাকুরের, তারপরে মাছটা কাটলাম, ওদিকে কড়াই মাটি দিতে দিতে ভাতটা আমার টিপ টিপ করে হয়ে গেছে। তো ভাতের ফ্যানটা এই যে ঝরিয়ে নিচ্ছি। আর বড় হাঁড়িতে ফ্যান গালতে না আমার প্রচণ্ড সমস্যা হয়, একটু ভয় লাগে, কারণ অনেকটা বড় তো। আমি না এই বিয়ের পরই এখানে এত বড় হাঁড়ি দেখছি। আমাদের ওখানে আমার বাপের বাড়িতে তো আমরা চারজন মানুষ ছিলাম, আমি, দাদা আর মা আর বাবা। তা হাঁড়ি কিন্তু ছোটই ছিল। আমার মা কিন্তু দুবার ভাত বসাতো, সকালে জলখাবারে একবার ভাত বসাতো আর দুপুরবেলা একবার ভাত করতো, সব তরকারি শেষে। তাই জন্য ওখানে তো আমি ছোট ছোট হাঁড়ি দেখেছি, এবার এখানে বড় হাঁড়ি দেখে আমার কেমন লাগতো। আমি ভাবতাম কতজন মানুষ আছে বাড়িতে, তাহলে এত বড় হাঁড়ি কেন? কারণ আমরা তো একবারে ভাত করি তো, এবার তিনবারে খাওয়া হয়ে যায়। জল খাবারের ভাত খাই, দুপুরে ভাত খাই, এবার রাত্রেতেও তো আমরা ভাত খাই, পান্তা ভাত থেকে গেলে খাই, আর শীতকালে ওই যে কড়কড়ে ভাত থাকে গরম করে খাই, তা না হলে রাত্রেবেলা আবার ভাত করি। মাঝে মাঝে কিন্তু রাত্রেবেলা গরমকালেও ভাত হয়, তোমরা তো দেখেইছো। তো যাই হোক, আর এখানে আমার ভাতে প্রথম প্রথম হাঁড়িটা নামাতে খুব অসুবিধা হতো, কারণ আমি তো বড় হাঁড়ি চাগাতেই পারতাম না, আর আমি খুবই রোগা ছিলাম, একদম বলতে পারো ঝাঁটার কাঠি। সবাই আমাকে বলতো তুমি কি কিছুই খাও না, এত রোগা কেন তুমি? সত্যি খুব রোগা ছিলাম, এখন তো অনেকটাই চেহারা বদলে গেছে আমার, খুবই রোগা ছিলাম। তো যাই হোক, তারপর ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়ে পেঁয়াজ ভাজলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু সর্ষের তেলে বেশ ভালো করে ভেজে নিলাম। কেন বলো তো? আলু সিদ্ধতে মাখার জন্য। আলু সিদ্ধটা একটু মেখে নিয়ে কড়াইয়ের মধ্যে ওই সাথে একটু নাড়াচাড়া করে নিলে একটু ভালো হয়, কিন্তু আলু সিদ্ধ তো বার করা হয়নি, এখন তো ফ্যানই ঝরেনি, ভাতের ফ্যানটা সবে মাত্র গালতে দিলাম, তো তার জন্য পেঁয়াজ লঙ্কাটা আমি ভেজে রেখে দিলাম। তারপরে এই যে দেখো ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম, এদিকে হয়েও গেছে, ডাঁটা চচ্চড়িটা নামিয়ে দিলাম। আর এই যে মাছটা কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর হলুদটা একটু আগেই মাখালাম, কারণ মাছ টাছ কেটে ধুয়ে রাখার পর নুনটাই মাখিয়ে রাখতে বলে আমার শাশুড়ি মা। মা বলে হলুদ মাখিয়ে রাখবে না, হলুদ যখন ভাজবে তখন মাখাবে, তো সেটাই আমি করি। তো হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো ভেজে নিলাম একটু মচমচে করে। এই মাছটা আলু পটল দিয়ে একটু ঝোল করব। এই মাছটাতে আমি কখনো এই পটল দিয়ে রান্না করতে চাই না, মানে মাছটা আমরা সর্বদাই কিন্তু টক আর ঝালই খেয়ে আসছি। তো কিছুদিন থেকে মাছটা একটু ঝোল খাচ্ছি আর কি, এরকম আলু পটল দিয়ে। খারাপ লাগছে না জানো, বেশ ভালো লাগছে। একটু কালো জিরে আর এমনি জিরে ফোড়ন দিয়ে মাছটা একটু ঝোল করলে বেশ ভালো করে বেশি করে মশলা দিয়ে বেশ ভালো লাগছে খেতে। আমরা কিন্তু সিলভার কাপ মাছ না আগে কখনোই ঝোল খেতাম না, ঝাল তা না হলে টক। এবার টকটা খাচ্ছি না তার কারণ আমার শ্বশুরমশাই টক খাবে না, জেঠু টক খাবে না, তো তার জন্য সবার জন্য একবারে ঝোলই করি, আর 10 রকমের করতে ভালো লাগে না। আর পটলটা দিলাম তার কারণ জেঠু আবার মানে আলু খায় না, জেঠু আলু খাবে না, আমার বরমশাই আবার আলু খান না, তাই জন্য ওনাদের জন্য পটলটা দেওয়া, তা না হলে শুধু আলু দিয়েই করতাম। আর পটলটা দিলে কিন্তু খারাপ লাগে না জানো, ভালোই লাগে খেতে। আর তোমরা অনেকে কমেন্ট করেছো যে তোমরা কি সিলভার কাপ মাছই খাও? আমরা সত্যি করেই তাই, আমরা সিলভার কাপ মাছটা ভীষণ পছন্দ করি, তাই জন্য খাই। রুই মাছটা খুব একটা ভালোবাসি না খেতে, তাই জন্য রুই মাছ আনাই হয় না, বাড়িতে আনেই না, খুবই কম। আমার একটুও ভালো লাগে না রুই মাছ খেতে। মৃগেল মাছটা, বাটা মাছ, পোনা মাছ এগুলো মোটামুটি ভালোবাসি, কিন্তু রুই মাছটা কেন জানি না আমার একটুও ভালো লাগে না। তবে ছোটোবেলায় কিন্তু রুই কাতলা মাছটা খুব খেয়েছি। কাতলা মাছটা ভালো লাগে, কাতলা মাছের পেটিটা ছোটোবেলায় খুব ভালোবাসতাম। আর মাছের কাঁটা বাছতে পারতাম না তো, তাই মাছের পেটিটাই আমি পছন্দ করতাম। আমার বাবাও কিন্তু সিলভার মাছ খুব পছন্দ করতো, তো বাবার মেয়ে বাবার মতনই হয়েছি। তো যাই হোক, তারপর রান্না বান্না কমপ্লিট করলাম। ও হ্যাঁ, আর ডালও করেছি, উচ্ছে দিয়ে ডাল করেছি, ছোলার ডাল। তারপর রান্নাবান্না কমপ্লিট করে এই যে রান্নাঘরটাকে ঝাঁটিয়ে দিলাম, দিয়ে মুছে নিচ্ছি। উনুনটাকে বেশ সুন্দর করে মাটি দিয়ে নিকে নিয়েছি। আর উনুনটা সুন্দর করে বানিয়েছে মা। উনুনটা তো কুকুরে ভেঙে দিয়েছিল, তা মা খুব সুন্দর করে উনুনটা বানিয়েছে। আর আমার ওদিকে গুবলু সোনা খেলা করছে, ওই যে দেখো দাদুর সাথে, সারাক্ষণ তো দাদুর সাথেই থাকে। আর চান টান মা করিয়ে দিয়েছে। আর আমি এই যে উপরে এলাম, ভাতটা খাইয়ে দিচ্ছি। আর আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, কড়াই বাসন সব ধুয়ে নিয়েছি, কারণ বৃষ্টি পড়ছিল বলে আমি আর ফোনটা ওখানে নিয়ে যাইনি। তারপরে এই যে আমার গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি, আর আমি চানটা করিনি এখনও, ওকে খাইয়ে দাইয়ে তারপর চান করাবো। ওর চোখে ঘুম ধরে গেছে, তো আমি খাইয়ে দিলে ও ঘুমিয়ে যাবে, তাই জন্য আমি চান করতে আমার একটু দেরি হবে, তাই জন্য ওকে খাইয়ে দিচ্ছি। তারপর গুবলু সোনাকে খাইয়ে দেয় আমি আর ঘুম পাড়াতে পারলাম না, কিছুতেই ঘুমোলো না। ওই যে দেখো জলের বোতল নিয়ে জল খেতে যাচ্ছে। আমাদের যে জলের ফিল্টারটা তো ওই বারান্দায় থাকে, ওই একা একা কল খুলে জল ভরে খেতে যাবে, আর সব জল ফেলে রেখে দেবে, জামাটাও ভেজাবে, সব ভেজাবে, এরকম দুষ্টুমি করে। তারপরে এই যে দেখো আমরাও ভাত খেয়ে নিচ্ছি, আর আমি চান করে নিয়েছি, দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তারপর ভাত টাত খেয়ে বাসন কোসন ধুয়ে গুবলু সোনাকে ঘুম পাড়িয়েছিলাম। দিয়ে বিকেলবেলা আমি রেডি হচ্ছি, কালনাতে যাব, একটু কেনাকাটা করতে যাব। আর আমি বেরোচ্ছি 5টা বাজে এখন, 5টার সময় বেরোবো। আমি একা যাব না, আমার পাড়ার একটা ননদ আছে, ওর সাথেই যাব কালনাতে। আর আমারই কেনাকাটা করতে যাব, নাইটি, তারপর চুড়িদার, লেগিংস, এটা ওটা টুকিটাকি জিনিস কিনতে যাব। তো তার জন্য রেডি হচ্ছি। আর আমার গুবলু সোনাকে খাইয়ে মায়ের কাছে দিয়ে এসেছি, আর মাকে বলে দিলাম যদি খিদে পায় দুধ আছে খাইয়ে দেবে। তো আমি যেমন সিম্পল সাজি এরকম সেটাই সাজছি। শুধু চুলটা দেখো, চুলটা বেঁধেছি কিন্তু ক্লিপটা আমি আর খুঁজে পাই না। এটা আমার রোজকার একটা হ্যাবিট হয়ে গেছে যে চুল বাঁধার সময় ক্লিপটা সামনেই থাকে, অথচ আমি খুঁজে পাই না, সেফটি পিন খুঁজে পাই না, তারপরে টুকিটাকি জিনিস চোখের সামনেই থাকে কিন্তু খুঁজে পাই না। তো যাই হোক, সিম্পলভাবে সেজে নিয়েছি। আমি কিন্তু ওরকম মানে স্টাইলিশ করে চুল টুলগুলো বাঁধতে পারি না, পারি কিন্তু অত সময় নেই আমার এসব চুল টুল বাঁধার। আর এই জামাটা না আমার ভীষণ প্রিয়, আসলে আমার ব্ল্যাক কালারটাই খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। তো এই জামাটাই পরে নিয়েছি, দিয়ে এই যে কালনায় বেরোবো, আর টোটো করেই যাবো ডাইরেক্ট আমাদের বাড়ি থেকেই টোটো পেয়ে গেলে খুব ভালোই হবে। আমাদের বাড়ি থেকে একদম ডাইরেক্ট কালনা যেতে টোটো মানে পাওয়াই যায় না, অনেকে যেতে চায় না, একদম আমাদের মেন যে রোড ওই রোড থেকে টোটো করতে হয়। তো দেখা যাক যাই রাস্তা পানে, তাহলে দেখতে পাবো, কারণ এখন যা টোটোর অ্যাভেলেবেল হয়েছে সব সময় টোটো চলে আর কি, আমাদের বাড়ির সামনেই তো রাস্তা। তো যাই হোক, নিচে এলাম, দোকানের সামনেই একটা টোটো ছিল, দিয়ে যে ননদিনীকে নিয়ে বেরিয়ে পড়লাম কেনাকাটা করতে। আর আজকে কিন্তু শুধু আমার জিনিসই কেনাকাটা করব, আর কিন্তু গুবলু সোনা বা আমার বড় ছেলে কারোরই করব না। তো ওদের জন্য আমি পরে কেনাকাটা করব, আমি শুধু নিজের জন্য কেনাকাটা করতে যাচ্ছি। মানে নিজের ইনকামের টাকায় নিজের জন্য কেনাকাটা কখনোই করিনি, এই প্রথম। আর এই বাজারটা, কালনার যে বাজারটা, এটা কিন্তু অনেকটাই ভিতরে। আমার ছেলে, বড় ছেলে যেমন স্কুলে পড়ে কালনাতে, ওখান থেকে কিন্তু অনেকটাই দূর, একদম ভিতরে কালনার পুরনো বাস স্ট্যান্ডের দিকে। আর এই যে দেখো, এটা হচ্ছে কলেজ। আমি কিন্তু এখানে এসেছি, এর আগে অনেকবারই এসেছি। তো আমি এখানে এভাবে টোটো করে আমার ননদের সাথেই প্রথমে এলাম। এই যে দেখো, এটা কালনা কলেজ। আর প্রথমে এসেই কিন্তু ব্যাগ কিনে নিয়েছি, আমার একটা ব্যাগের খুব প্রয়োজন ছিল, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কি ব্যাগ কিনলাম। তারপর চলে এলাম নাইটির দোকানে, কারণ একঘেয়ে নাইটি পরি, দেখোই তো তোমরা, শুধু সেই গোল গলা নাইটি পরি। তো ভাবলাম একটু স্টাইলিশ কি আছে দেখি, সেই সব নাইটি কিনবো।
তো আমার সব থেকে এসেই পছন্দ হয়ে গেছে যে ব্ল্যাক কালারের প্রথমে যেটা দেখালাম, ওটা কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে। আর এটা দেখাচ্ছে এগুলো ওই যে কাপ্তান বলে না, নতুন উঠেছে, নতুন বলতে অনেক দিন আগেই উঠেছে, আমি কখনোই পরিনি, তো ভাবলাম এইগুলো একটা নিয়ে নিই। তো খুবই সুন্দর ডিজাইনগুলো আর কালারগুলো কিন্তু দারুণ লাগছে, আমার যেটাই দেখছি সেটাই কিন্তু পছন্দ হয়ে যাচ্ছে। আর এমনিতেই আমরা মেয়েরা কি করি, জিনিসপত্র যেটাই দেখি সেটাই নিতে ইচ্ছা করে, মানে দোকানদার এটা ওটা খুলতে খুলতে বিরক্ত হয়ে যায়, সব শেষে আমরা কি করি, একটা কিংবা দুটো নিই, এরকমই হয়। দোকানদাররা হিমশিম খেয়ে যায় জামা কাপড় গোছাতে গোছাতে, আমাদের জন্য বিশেষ করে। এই কাপ্তানগুলোর মধ্যে আমার কিন্তু এই কালারটা ভীষণ পছন্দ হলো। এটা একদম রেড কালারও না, একটু রানি রানি কালারে, খুব সুন্দর পছন্দ হলো। তো নাইটি আমি তিনটে নিয়েছি, আর একটা ওখান থেকে মানে নাইটির দোকান থেকে একটা কুর্তি নিয়েছি, যেটা কিনা বাড়িতে গিয়ে দেখাবো। তারপরে চলে এলাম এই যে কুর্তির দোকানে। আর এই যে কি বলে এগুলো আমি ভুলেই যাই, শুধু নায়রা না কি একটা নাম, নাগরা না, যাই হোক তোমরা জানলে কমেন্ট করে বলো, আমার অত নামটা মনে থাকে না, ড্রেসের কত রকমের নাম হয়। তো এখানে এলাম, ওই হলুদ রঙের ওটা আমার ভীষণ পছন্দ হলো, ওটা নিলাম। আর এই যে দেখো এগুলো সব দেখছি, এগুলো থ্রি পিস প্যান্ট, তারপরে ওড়না সব সেট করা আছে, তো এগুলো একটা পছন্দ করছি।
থ্রি পিস, থ্রি পিস এখন চলছে এগুলো। পরবে হেভি লাগবে, সেট করে পরতে হবে, যখন পরবে সেট করে না দারুণ, প্রচুর বিক্রি থ্রি পিস এখন।
হুম, না, ওই সাদাটাই বেশি ফুটছে।
হ্যাঁ এটাই দেবো, ঠিক আছে, এটা এটা
এটা খুলুন, প্যান্টটা ওড়নাটা দেখে নিক।
এই হ্যাঁ এই যে প্যান্ট ওড়না সেট, ঠিক আছে, হয়েছে তো?
তারপরে জামা কাপড় কেনাকাটা করার পর মায়ের জন্য ফল নিয়েছি, কারণ কালকে বিপত্তারিণীর উপোস করবে আমার শাশুড়ি মা, তাই জন্য মায়ের জন্য ফল টল নিয়ে বিরিয়ানির দোকানে এলাম। আর ফল টলগুলো আমি আমার ননদের হাতে ধরিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানির সাথে ঠেকাঠেকি যদি হয়ে যায় তাই জন্য। আর কালনা এসেছি বিরিয়ানি নেবো না তাই কখনো হয়, আমার তো ফেভারিট হলো বিরিয়ানি। আর এটা হচ্ছে কালনার হাজির দোকান, মানে হাজি বিরিয়ানি সব থেকে সেরা, খুবই ভালো হয়, টেস্টি হয় খেতে। তারপরে মিষ্টির দোকানে এলাম, মিষ্টি নিলাম, সাদা মিষ্টি নিয়েছি আর মায়ের জন্য সন্দেশ নিয়েছি, কারণ কালকে বিপত্তারিণী তো, মা তো খাবে না, তাই সন্দেশ আর মিষ্টি মায়ের জন্য নিলাম। তো মোটামুটি অনেকগুলো কেনাকাটি করলাম, নাইটি নিয়েছি তিনটে আর তিনটে কুর্তি ছটা, আমার নিজের জন্য ছটা নিয়ে নিয়েছি আর একটা ব্যাগ কিনেছি। এই যে দেখো ব্যাগটা আমি নিয়েই নিয়েছি একদম কাঁধে। তো তারপর কেনাকাটি করার পর আর টোটোওয়ালাকে ফোন করলাম, উনি এখানেই ছিল, তো এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, কারণ আমরা কেনাকাটি করছিলাম, ওনার যদি দু চারটে ভাড়া হয়, তাই জন্য বললাম আপনি যান, দাঁড়িয়ে থাকতে হবে না, ভাড়া করে নিই। তো উনি দু চারটে ভাড়াও হয়েছিল, তারপর ফোন করলাম, উনি এলো আর আমরা এই যে টোটো করে বাড়ি ফিরছি। আর বাড়ি আসতে না আসতে আমার গুবলু সোনা আমাকে আর ছাড়ে না, মা মা করে কোলে চেপে উঠে পড়েছে। আর কি গরম, কি বলবো, বাপরে বাপ।
বাবা কি গরম, হাঁপিয়ে গেছি, সরি প্রচণ্ড গরম লাগছে।
ভালো ভালো।
এই এলাম, কটা বাজে? 8টা 10-এ বাড়ি এলাম, 8টা 10-এ বাড়ি এলাম। ও বাবা রে, ঘেমে গেছি পুরো। দেখাই কি কি এনেছি, দেখাই দে, চলো দেখাই। এই যে একটা ব্যাগ নিয়েছি, ব্যাগটা আমার হেভি পছন্দ হয়েছে। আর কুর্তি নিয়েছি, দেখাই।
হ্যাঁ।
এই যে কুর্তিটা কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। এই একটা, এটা প্যান্ট সেট 3 পিস, এটা প্যান্ট আছে, ওড়না আছে, এই যেটা ওড়না, এই যে নায়রাগুলো উঠেছে না নতুন, সেই জিনিস একই, এটা ওটা দুটোই, এটা কুর্তি না ওটা নায়রাই। এই যে
ও,
হ্যালো, এই যে
এটা ইমোশনাল ড্যামেজ।
আমার মাথাটা তো পুরোটা দেখা যাচ্ছে তো, এটা কেমন লাগছে?
হ্যাঁ,
আর এই একটা, এটা কাপ্তান, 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 আমার খুব শখ ছিল এগুলো একটা নেওয়ার।
এটা আবার কি?
কেমন লাগছে কমেন্ট করে জানিও কি।
ও মা,
এই একটা নাইটি, এই যে
ও এটা হেভি চোখে লাগে তো।
হেভি লাগছে না? এই একটা নাইটি, আর একটা কুর্তি নিয়েছি, কুর্তি কুর্তি কুর্তি।
আর এই যে দেখো এই একটা কুর্তি, এই কুর্তিটা আমি ওই নাইটির দোকান থেকেই কিনেছিলাম। ওখানেও একটা মানে কুর্তি ছিল, মানে সিম্পল কুর্তিগুলো ছিল, আমার প্রথমেই পছন্দ হয়ে গেল তো নিয়ে নিলাম। তো কেমন লাগছে আমার জিনিসগুলো, কাপড় চোপড়গুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু, মানে কোনটা বেশি ভালো লাগছে আর কোনটা আমাকে পরলে বেশি ভালো লাগে। আর এই ব্যাগটা দেখো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। তো যাই হোক, তারপর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, কারণ ওখানে তো আমরা কিছুই খাইনি, কেনাকাটি করতে করতেই সময় চলে গেছে। কারণ একটা জিনিস কিনতে মেয়েদের কত দেরি হয় সত্যি, এটা পছন্দ না ওটা পছন্দ না, এটা ভালো লাগছে ওটা ভালো লাগছে করতে করতেই দিন কাবার, সরি সন্ধ্যেটাই কাবার হয়ে গেছে। তো তারপর এই যে বিরিয়ানি 3 প্লেট এনেছিলাম, একটা আমি আমার ওই ননদটাকে দিয়েছি, আর এক প্লেট মধ্যে থেকে এক প্লেটের থেকে আমার শ্বশুর মশাইকে একটু দিয়ে এলাম, কারণ আমার শাশুড়ি মা বিরিয়ানি একদম খায় না, আর আমার জেঠু শ্বশুরও বিরিয়ানি খায় না। আর তাছাড়া জেঠুর খাওয়া হয়ে গেছে, খেয়ে শুয়ে পড়েছে, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে। তো যাই হোক, তারপর আমরা এটা আর কি ভাগাভাগি করে খাবো। আর কিছু মানুষ আছে যে কমেন্ট করবে তোমরা এক প্লেট চাউমিন 3-4 জন মিলে ভাগ করে খাও। আমরা এরকমই জানো, আমরা কিপটে আছি, একটু কমই খাই। আমরা এরকম এক প্লেট নিয়ে এসে সবাই ভাগ করে খাই জানো তো। যাই হোক, তারপর এই যে বিরিয়ানি, এই যেটুকুনি বিরিয়ানি আছে এটা আমি, আমার বর আর আমার ছেলে তিনজনই ভাগ করে খাবো। আমরা বেশি পরিমাণে খেয়ে শরীরের ক্ষতি করি না, আর অল্পটুকু মানে সবাই মিলে ভাগ করে খেতে জানি, খুব ভালোবাসি আমরা সব অল্পটুকু জিনিস ভাগ করে খেতে। আর তাছাড়া বিরিয়ানি কিন্তু একদম খুব একটা ভালো জিনিস না, এগুলো খাওয়াও ক্ষতি, কারণ ওই যে কালার ফুড দেওয়া থাকে, তারপরে ওই যে আতর দেওয়া থাকে, এইসব জিনিস বাইরের, মানে বাইরের কি বলবো, বাইরের এগুলো খাওয়া মানে জাঙ্ক ফুড, এগুলো বেশি না খাওয়াই ভালো। তো চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আজকের মতো টাটা, বাই।